হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি তো অনেক বেশি ভালো আছি। আর যারা আরসিবির ফ্যান আছো তারা তো আমার মতো অনেক বেশি হ্যাপি থাকবে। প্রায় 3-4 দিন পর আজকে আমি একটা ভিডিও আপলোড করছি। তো কালকে আমি গেছিলাম ভূতনাথ বাবার মন্দিরে, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর গেছিলাম অনেক রাতেই। তো চলো আজকের ভিডিও শেয়ার করা যাক। আর রাতের ভিউটা ওখানে কিরম ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করব। মানে কালকে সত্যি বলছি মনটা খুব বেশি ভালো, এখন কদিন ভালোই থাকবে। আমার মতো অনেকেরই মন ভালো থাকবে যারা আরসিবির ফ্যান আছো। তো রাতের ভিউটা দেখো কত সুন্দর লাগছে। আর মোটামুটি ঠিক 2টো-2:30টার সময় আমরা পৌঁছে গেছিলাম ভূতনাথ বাবার মন্দিরে। আর তখনও ভিড় দেখো কতটা ভিড় আছে। আমি খুব ভালোভাবে ভিডিও বানাইনি, নর্মাল সামনেটুকু একটুখানি বানিয়েছি। আর আমি একদিন পুজো দিতে যাব, সকাল সকাল যাব পুজো দিতে, সেই দিন খুব ভালোভাবে ভিডিও বানাবো। আর ওপাশে ছিল মোটা বাবার মন্দির, ওই মন্দিরের একটু আমি ভিডিও করিনি। আমি সামনে গিয়ে যখন দাঁড়িয়েছিলাম না ওই মন্দিরটায়, মানে যারা গেছে তারা জানবে, আমি বলে বোঝাতে পারবো না। যেদিন সকালে পুজো দিতে আসবো তো দুটো মন্দিরের ভিডিওই খুব ভালোভাবে করব। তো তারপর আমরা ওখান থেকে চলে গেছিলাম গঙ্গাঘাটে। আর এটা একটু দূরেই এসেছিলাম আমরা, সামনে যেটা ছিল সেটা নয়, ঘাটটা একটু দূরেই আছে। আর রাতের ভিউটা দেখো কতটা সুন্দর লাগছে। অনেক দিন পর এখানে গিয়ে অনেক রিলস বানিয়েছি, অনেক ভিডিও করেছি, ফটো তুলেছি। আর এতটা সুন্দর লাগছিল। অনেকদিন পরেই রাত্রেবেলা গঙ্গাঘাটে গেছিলাম, এর আগে গেছি অনেক দিন আগে, মনেও নেই যে কবে গেছিলাম। আর খুবই ভালো লাগছিল, মানে এত সুন্দর ছিল ওয়েদারটা। আর গঙ্গাঘাট তো ভালোই লাগে, তার উপর বেশ ফাঁকা ফাঁকা ছিল, খুব একটা বেশি ভিড় ছিল না ওই টাইমে, রাতের সময় তো ভিড় থাকবে না।
ঠ্যাংটা তোলো, ঠ্যাংটা তোলো,
আর তারপর এখানে দেখো কয়েকটা বাচ্চা ছিল এখানে।
ঠ্যাংটা তোলো। ট্যান ট্যান। আর বিস্কিট টিস্কিট আনলে দেওয়া যেত। আর মা বসে আছে, মা। একটা লালু আর একটা লালু আর দুটো কালু।
সত্যি এর পরের দিন গেলে না এদের জন্য খাবার নিয়ে যাব, খুব খারাপ লাগছিল। আর সাথে কোনো বিস্কিট ছিল না, সামনে তো কোনো দোকানও ছিল না, অনেকটা রাতও হয়ে গেছিলো আর খারাপ লাগছিল। তো পরের দিন গেলে এদের জন্য অবশ্যই খাবার টাবার নিয়ে যাব। আমি অনেক দিন পরেই রাতে ঘুরতে বেরিয়েছিলাম, আর হঠাৎ করেই প্ল্যান ছিল। আর আমি এটাই ভাবছিলাম যে কবে মন্দিরে পুজো দিতে আসতে পারবো। আমি এর আগে কোনো দিন আসিনি, আর জায়গাটার ব্যাপারে অনেক শুনেছিলাম, কিন্তু এই প্রথমবার এলাম, সত্যি খুব ভালো লাগলো। ভোরবেলায় দেখছিলাম এখানে প্রসাদ বিতরণ হচ্ছে আর প্রচুর মানুষ আছে এখানে। তো দেখা যাক কবে আমি আসতে পারি পুজো দিতে, আর সেদিন তো খুব ভালোভাবে ভিডিও বানাবো। তোমরা কারা কারা এই মন্দিরে গেছো পুজো দিতে অবশ্যই কমেন্ট করে জানিও। সত্যি কথা খুব ভালো একটা সময় কাটলো অনেকদিন পর। তো এই রাস্তাটা কে কে চিনতে পারছো, চিনতে পারলে কমেন্ট করে জানিও। এই জায়গাটা বেশ ভালো লাগে। আর সকালের ওয়েদারটা দেখো কত সুন্দর, সকাল নয় এটা ভোরবেলা, একদম খুব সুন্দর লাগছিল।
হ্যাঁ।
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আরও খেতে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। চলো টাটা।